নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিভিন্ন ধরনের স্নানের মাধ্যমে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন গ্রহের অশুভ প্রভাব থেকে সহজেই বাঁচতে পারেন। কিভাবে এই প্রক্রিয়া করবেন সেই সম্পর্কে কিন্তু মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, ভারতীয় চিকিৎসা গ্রন্থেও কিন্তু বিভিন্ন গ্রন্থে দেখা গেছে যে ঔষধের ঔষধি যে প্রয়োগ, সেই প্রয়োগের ক্ষেত্রে স্নানের উল্লেখ করা আছে। অন্যদিকে জ্যোতিষ শাস্ত্রেও ঔষধি স্নানকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষ অনুযায়ী জাতক যদি কোনো গ্রহের দ্বারা পীড়িত থাকে তাহলে ওই ঔষধি স্নানের মাধ্যমে সেই গ্রহের অশুভ প্রভাব খর্ব করা হয়ে থাকে। তার জন্য স্নানের জলে কয়েকটি জিনিস আপনাকে মেশাতে হবে। দেখুন, প্রত্যেকটি গ্রহ কোনো না কোনো জড়িবুটি বা কোনো ঔষধের সঙ্গে সম্পর্কযুক্ত, যে কোনো প্ল্যানেটের সঙ্গে সম্পর্ক থাকে। এই গ্রহ জন্মকুষ্ঠিতে যদি দুর্বল হচ্ছে, অশুভ ফলদাতা হচ্ছে বা আপনার জীবনে অশুভ প্রভাব ফেলছে, সেই গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত যে মূল থাকবে, যে জড়ি থাকবে, যে দ্রব্য থাকবে, সেগুলি মিশ্রণের দ্বারা স্নান করলে আপনারা উপকার পেতে পারেন। কোন গ্রহকে শান্ত করার জন্য কোন ঔষধি স্নান করবেন সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, জ্যোতিষ শাস্ত্রে সূর্যকে শক্তি, স্থিতি ও অধিকারের প্রতীক মনে করা হয়। সূর্যকে সময়নিষ্ঠ গ্রহ বলা হয়। যে জাতকের কুষ্ঠিতে সূর্য দুর্বল বা প্রবল থাকে তারা অত্যন্ত প্রভাবশালী হয়। তবে সূর্য যদি দুর্বল বা দোষযুক্ত হয়ে থাকে তবে দেখা যায় আপনাদের ক্ষেত্রে একটা কিন্তু অসম্মান সর্বদা হয়ে যাওয়া, মান সম্মান এগুলো হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, দেবদারু গাছ, দেবদারু গাছের যে পাতা রয়েছে বা এলাচ, মহুয়া ফুলের গুঁড়ো, এগুলো কিন্তু আপনারা জলে মিশিয়ে স্নান করতে পারেন। এতে সূর্যের যে অশুভ প্রভাব, রবির যে অশুভ প্রভাব তা দূর হতে দেখতে পাবেন। চন্দ্রগ্রহ, দেখুন, জাতকের যে যে কোনো জাতকের যে মানসিক যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রয়োজনীয়তা, প্রতিনিধিত্ব, এগুলি কিন্তু চন্দ্র দিয়ে থাকে। পাশাপাশি জাতকের মধ্যে আবেগ, মানসিক অবস্থাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। তাই জ্যোতিষ অনুযায়ী চন্দ্রকে সন্তুষ্ট রাখার জন্য অত্যন্ত আবশ্যক। এই গ্রহকে প্রসন্ন করার জন্য পঞ্চগব্য, মুক্ত, রূপ, শিব, শঙ্খ ও কুমুদিনীর ফুল জলে আপনারা কিন্তু মিশিয়ে স্নান করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। চন্দ্রের যে অশুভ প্রভাব তা দূর হতে দেখতে পাবেন। মঙ্গল, দেখুন, মঙ্গল যদি প্রবল হচ্ছে এবং প্রবল হলে ব্যক্তিত্বের প্রকাশ ঘটে থাকে। মঙ্গল যদি অত্যন্ত প্রবলভাবে শুভ থাকছে তাহলে শক্তি নিয়ন্ত্রণ করে থাকে এই মঙ্গল। বৈদিক জ্যোতিষে মঙ্গলকে যুদ্ধের দেবতা বলা হয়, আপনারা অনেকেই জানেন, মার্স। তো সেই জন্যই পাশাপাশি শ্রেষ্ঠত্ব লাভ ও বাধা দূর করার জন্য ইচ্ছা শক্তি প্রদান করা হয় এই গ্রহকে।
তো পরাক্রম বৃদ্ধি, উন্নতির জন্য মঙ্গলকে শক্তিশালী করা বিশেষ জরুরি। মঙ্গলের শান্তির জন্য শুকনো আদা বা সোট বা মৌরি, লাল চন্দন একসাথে জলে মিশ্রণ করে আপনারা স্নান করতে পারেন, এতে কিন্তু মঙ্গলের শুভত্ব বৃদ্ধি পাবে। বুধ, দেখুন বুধ হচ্ছে বুদ্ধি, বাণী, কৌশল এবং যোগাযোগের কারক গ্রহ। বুধকে বার্তাকারক এবং বুদ্ধিমত্তার নিয়ন্ত্রক বলে মনে করা হয়। তাই বুধকে প্রসন্ন করতে হলে বহেরা, চাল, আমলকি বা মধু এক সামান্য সামান্য মিশ্রণ করে কিন্তু জলে দিয়ে স্নান করতে পারেন, এতে বুধের শুভত্ব বৃদ্ধি পাবে। বৃহস্পতি, দেখুন বৃহস্পতি গ্রহের কোনো একজন জাতকের জীবনে যদি তার প্রভাব পড়ে তাহলে জীবনে সমৃদ্ধি এবং ভাগ্যের শাসক হচ্ছে বৃহস্পতি। তাই এই গ্রহ প্রধানত আধ্যাত্মিকতা, শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। পাশাপাশি অর্থ, বুদ্ধি, উদারতার কারক গ্রহ বৃহস্পতি। কোষ্ঠীতে প্রবল পরিস্থিতিতে বৃহস্পতি যদি উপস্থিত থাকছে তাহলে জাতক উদার চরিত্র এবং শ্রেষ্ঠ চিন্তা ভাবনা সম্পন্ন হয়ে থাকে, তার মধ্যে কিন্তু একটা শুভ প্রভাব দেখা যায়। কুষ্ঠির অন্যান্য কিছু গ্রহ যদি নিচস্থ হচ্ছে, শক্তিশালী বৃহস্পতি দ্বারা কিন্তু জাতকের জীবনে উদারতা এবং শালীনতাকে প্রভাবিত করতে পারে না। তাই এই গ্রহকে প্রসন্ন করতে হলে জলে মুলেঠি, মুলেঠি আপনারা কিনতে পাবেন দোকানে, এবং সাদা সর্ষে মিশ্রণ করে স্নান করুন, বৃহস্পতির শুভত্ব জীবনে বৃদ্ধি পাবে। শুক্র গ্রহ, দেখুন শুক্র গ্রহকে স্ত্রী শক্তিকারী বলা হয়েছে। আনন্দ, যৌন জীবন, সুখ, দাম্পত্য জীবন, ভালোবাসার কারক গ্রহ শুক্র। কুষ্ঠিতে শুক্র অশুভ ফলাফল দিলে বহেরা, আমলকি, এলাচ বা জাফরান মেশানো জলে স্নান করলে শুক্রের শুভত্ব বৃদ্ধি পায়। শনিকে সহজে প্রসন্ন করা যায় না। কঠিন পরিশ্রম ও ভালো কর্মের জোরে শনি জাতককে আশীর্বাদ প্রদান করে থাকেন। শনির কারণেই কষ্ট ভোগ করলে কাজল, কালো তিল, নাগরমোথা, শতপুষ্পী, বিউলির ডাল ও লোধরের ফুল জলে মিশিয়ে কিন্তু স্নান করলে শনির অশুভত্ব দূর হতে দেখা যায়। এই প্রক্রিয়া করুন, ফায়দা মিলবে। রাহুকে জ্যোতিষের ছায়া গ্রহ ও ভ্রমের কারক হিসাবে চিহ্নিত করা হয়েছে। জ্যোতিষ মতে এই গ্রহের ধর না থাকায়, অর্থাৎ আমাদের শরীরটা, সেই শরীরটা না থাকায় সন্তুষ্ট হয় না। এবং রাহু ব্যক্তিকে সীমানা লঙ্ঘন করতে বাধ্য করে। জাতক এমন কোনো কাজ করে বসে যা সমাজ স্বীকার করে না। রাহুকে শান্ত করার জন্য নাগবেল, লোবান, তিল জলে মিশিয়ে স্নান করলে শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়, বা মানে রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। কেতু, কেতুর হচ্ছে জাতকের আধ্যাত্মিক প্রবৃত্তিকে নির্দেশ করে, আধ্যাত্মিক জাগরণকে নির্দেশ করে। সাংসারিক ইচ্ছা ও উচ্চাকাঙ্ক্ষার প্রতি আসক্তি কিন্তু দেখা যায় এবং মানে অনাসক্ততা দেখা যায়, অর্থাৎ সেখান থেকে যে চলে যাওয়া, সংসার ত্যাগ করা, সন্ন্যাসী, এদের মধ্যে কিন্তু কেতুর প্রভাব ভীষণ থাকে। কেতু জাতকের চরিত্র ও মানসিকতা উন্নত করতে সহায়ক হয়ে থাকে। কুষ্ঠিতে কেতুকে প্রবল করার জন্য জলে লোবান, মোথা, প্রিয়ঙ্গু মিশিয়ে কিন্তু স্নান করলে আপনারা অবশ্যই কেতুর অশুভ প্রভাবকে সহজাতভাবেই দূর করতে পারবেন। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম প্রত্যেকটি গ্রহের সম্পর্কে, যে সেই গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচতে কি দ্রব্য দ্বারা আপনারা স্নান করবেন, যার মাধ্যম দিয়ে সেই গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা সহজে বাঁচতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।